খাবার খাওয়ার সময় কিছু ভুল অভ্যাস রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এসব ভুল সাধারণত আমাদের দৈনন্দিন খাবারের অভ্যাসের অংশ হলেও এগুলো পরিহার করলে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। নিচে কিছু খাবার খাওয়ার সময় যে ভুলগুলো কখনোই করা উচিত নয় তা বিস্তারিতভাবে আলোচনা করা হলো। খাবারের সঙ্গে পানি পান করা। খাবারের সঙ্গে অতিরিক্ত পানি পান করলে হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। পানি খাবারের সঙ্গে পান করলে খাবারের পুষ্টি উপাদান সঠিকভাবে শোষিত হয় না, কারণ এটি পাকস্থলীর অ্যাসিড এবং এনজাইমগুলোর কার্যকারিতা কমিয়ে দেয়। খাবার খাওয়ার আগে বা পরে এক ঘন্টা পরে পানি পান করুন। খুব তাড়াতাড়ি খাবার খাওয়া। দ্রুত খাবার খাওয়ার ফলে খাবারের সঠিকভাবে চিবানো হয় না, যার ফলে হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। এটি অগ্যাস, অ্যাসিডিটি এবং পেটের অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে। খাবার খাওয়ার সময় ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খান এবং খাবারের প্রতি মনোযোগ দিন। অতিরিক্ত তেল বা চর্বিযুক্ত খাবার খাওয়া। অতিরিক্ত তেল বা চর্বিযুক্ত খাবার খেলে তা পেটের হজমের উপর চাপ তৈরি করে এবং ওজন বৃদ্ধি, হৃদরোগ বা ডায়াবেটিসের মতো সমস্যার সৃষ্টি করতে পারে। খাবারের তেল বা চর্বির পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন। খাবার খাওয়ার পর পরিপূর্ণ বিশ্রাম নেওয়া। কোনো খাবার খাওয়ার পর বিশ্রাম নেওয়া, বিশেষ করে শুয়ে পড়া, হজম প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং গ্যাস বা অ্যাসিডিটি রিফ্লাক্সের ঝুঁকি বাড়ায়। খাবার খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট হাঁটাচলা করা বা সক্রিয় থাকুন। খাবার খাওয়ার সময় অতিরিক্ত মিষ্টি খাওয়া। অতিরিক্ত মিষ্টি খাওয়ার ফলে শরীরে ইনসুলিনের মাত্রা বাড়ে, যা দীর্ঘমেয়াদী ডায়াবেটিস ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। মিষ্টি খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন এবং প্রাকৃতিক মিষ্টি যেমন ফলমূল খান। একসঙ্গে একাধিক খাবার খাওয়া। একসাথে অনেক ধরনের খাবার খাওয়া হজম প্রক্রিয়াকে কঠিন হতে পারে। এটি পেটের গ্যাস বা অস্বস্তির সৃষ্টি করতে পারে। খাবার খাওয়ার সময় একটি নির্দিষ্ট খাবারের উপর মনোযোগ দিন এবং অল্প পরিমাণে একাধিক ধরনের খাবার খাওয়ার চেষ্টা করুন। খালি পেটে কফি বা চা পান করা।
খালি পেটে কফি বা চা পান করলে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, যা গ্যাস, অ্যাসিডিটি বা পেটের অস্বস্তির সৃষ্টি করতে পারে। কফি বা চা খাওয়ার আগে সঠিক পরিমাণে খাবার গ্রহণ করুন। খাবার খাওয়ার পর তীব্র মিষ্টি পানীয় পান করা। খাবারের পর তীব্র মিষ্টি পানীয় পান করলে তা পেটের হজম প্রক্রিয়াকে ব্যাহত করে এবং শর্করার মাত্রা দ্রুত বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। খাওয়ার পর পানি বা হালকা ফলের রস পান করুন। অ্যালকোহল বা অতিরিক্ত তেল মশলা খাওয়া। অতিরিক্ত অ্যালকোহল বা তেল মশলা পেটের গ্যাস, অ্যাসিডিটি বাড়ায় এবং হজম প্রক্রিয়াকে বাধা সৃষ্টি করতে পারে। অল্প পরিমাণে এবং মাঝে মাঝে অ্যালকোহল খাওয়া, তেল মশলা পরিহার করা উচিত। সিগারেট বা ধূমপান করা। খাবারের পর ধূমপান করলে পাকস্থলীর অ্যাসিড উৎপন্ন বৃদ্ধি পায়, যা গ্যাস, অ্যাসিডিটি এবং হজমের সমস্যা সৃষ্টি করে। পর্যাপ্ত পরিমাণে সবজি না খাওয়া। সবজি সঠিক পরিমাণে না খেলে শরীর পুষ্টি অভাব অনুভব করে এবং হজমের সমস্যা হতে পারে। এই ভুলগুলো খাবার খাওয়ার অভ্যাস থেকে পরিহার করে আপনি সুস্থ ও স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবেন। খাবার গ্রহণের সময় সচেতন হওয়া এবং সঠিক অভ্যাসগুলো মেনে চলা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।